হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, কোন জিনিস পৃথিবীর সব মানুষ একবার হলেও বানায়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বাহানা। বলো তো বন্ধুরা, কোন জিনিস বয়স্কদের ঢুকাতে দেরি হয়, যুবকরা তাড়াতাড়ি ঢোকায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে শুনতে সুতো পরানো। বলো তো বন্ধুরা, একটি দিনের অংশ, এটি আবার মেয়েদের নামও হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে সন্ধ্যা। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, চাকা গড়িয়ে দিলে গড়ে চলে যায়, কি এমন আছে যা গড়িয়ে দিলে একই জায়গায় থাকে? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মেয়েদের গয়না। বলো তো বন্ধুরা, কোন কালিতে আমরা লিখি না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে কলঙ্কের কালিতে। বলো তো বন্ধুরা, মশার সাথে কি যোগ করলে এটি আমাদের আলো দেখায়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ল যোগ করলে হবে মশাল। মশাল আমাদের আলো দেখায়। বলো তো বন্ধুরা, জলের সাথে মেশে না, এটি ছাড়া রান্না হয় না, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে তেল। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন।
বলো তো বন্ধুরা, একটি খাবারের নাম বলুন যেটা উল্টো করলে বা সোজা করলে একই থাকবে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে মোমো। উল্টালে হবে মোমো। বলো তো বন্ধুরা, কোন প্রাণী বড় হলে লেজ থাকে না? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ব্যাঙাচি। দর্শক বন্ধুরা, আপনারা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছেন সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, চার অক্ষরের জনপ্রিয় খাবারের নাম হয়, শেষে দুটো বাদ দিলে টানলে ছোট হয়, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বিরিয়ানি। শেষে দুটি অক্ষর বাদ দিলে হবে বিড়ি। বলো তো বন্ধুরা, একটা মেয়ের কোথায় ঢোকালে বাচ্চা হয়? বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে হসপিটালে ঢোকালে বাচ্চা হয়। বলো তো বন্ধুরা, মরা দেহ হেঁটে যায়, আস্ত পা গিলে খায়, বলো তো কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে জুতো। বলো তো বন্ধুরা, 365 দিন হয়ে গেলে এটিকে ফেলে দিই, বলো তো বন্ধুরা উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে ক্যালেন্ডার। বলো তো বন্ধুরা, তিন অক্ষরের নাম তার, জল রাখি তাতে, মাঝের অক্ষর বাদ দিলে ঘর আলো করে, বলুন তো কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে বালতি। মাঝের অক্ষর বাদ দিলে হবে বাতি। বলো তো বন্ধুরা, কাকে আমরা খুঁজে বেড়াই কিন্তু খুঁজে পেয়ে গেলে ফেলে রেখে যাই, বলুন তো কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে রাস্তা। বলো তো বন্ধুরা, কোন কান টানলে মাথা আসে না? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে দোকান। বলো তো বন্ধুরা, ঘুমানোর পর স্বামী কি করলে স্ত্রী বিরক্ত হয়? বলো তো বন্ধুরা, উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তরটা হবে নাক ডাকলে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।